এই অঙ্কগুলাই বইয়ের অঙ্ক। এখানে যে অঙ্কটা দেওয়া আছে এরকম অঙ্ক তো আমরা বইয়ের মধ্যে করি নাই, করছি এখনো করি নাই। আমরা বইয়ের অঙ্কগুলা করছি, সৃজনশীল তো করি নাই। এজন্য আমি তোমাদের একটা বুঝাই দিচ্ছি, পরবর্তীতে আর আমি বুঝাই দেবো না। যারা নিয়ম পারো তারাই এই অঙ্কগুলো পারবা। কি কথা বুঝতে পারছো? তো এখানে অঙ্কটা কি দেওয়া আছে? অনুশীলনী 7.1 এর সৃজনশীল 1। অঙ্কটা কি দেওয়া আছে? 1 x plus 6 divided 4 plus x plus 2 divided 6 সমান x divided 2 minus x minus 4 divided 3। আবার 2 নাম্বার দেওয়া আছে 19 মাইনাস 3x সমান 5x plus 35। এখানে 1 আর 2 নাম্বার দিয়ে কি দেওয়া আছে? দুইটা সমীকরণ দেওয়া আছে। কি দেওয়া আছে? কোন সমীকরণ? সরল সমীকরণ। কি দেওয়া আছে? এই সরল সমীকরণের আলোকে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। কয়টি প্রশ্ন দেওয়া আছে? ক, খ এবং গ। এই ক, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো ক নাম্বার প্রশ্নটা কি বলেছে? 2z minus 1 divided 3 সমান 5 হলে z এর মান নির্ণয় করো। কার মান নির্ণয় করো? Z এর মান নির্ণয় করো। তো এটা কিন্তু একটা সমীকরণের অঙ্ক। কিসের অঙ্ক? এটা একটা সমীকরণেরই অঙ্ক। এটা কি করতে হবে? সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেই যে সমাধান। কি লিখে নেই আমরা? সমাধান। ক নাম্বার অঙ্কটি এখানে দিয়ে লিখি যে এখানে যেটা দেওয়া আছে 2z minus 1 divided 3 সমান 5। তো এই সমীকরণটার বাম পাশ এবং ডান পাশ, বাম পাশে কি রয়েছে? 2z minus 1 divided 3। বাম পাশে কি রয়েছে? 2z minus 1 divided 3। এটা কি কি? এই অংশটা কি? এটা একটা ভগ্নাংশ। এটা কি? কিভাবে ভগ্নাংশ? এর লব আছে এবং হর আছে। এখানে কয়টা ভগ্নাংশ আছে? একটা ভগ্নাংশ আছে। সমান দিয়ে কি আছে? 5। তো ভগ্নাংশের সমীকরণের অঙ্কে যদি ভগ্নাংশ থাকে তাহলে সেটাকে কি করতে হয়? আড়াআড়ি গুণ করতে হয়। আবার দুইটা ভগ্নাংশ থাকলে শুরুতে আড়াআড়ি কিন্তু গুণ করতে হয় না, একটা ভগ্নাংশ থাকলে আড়াআড়ি গুণ করতে হয়। তো বাম পাশে ভগ্নাংশ আছে, ডান পাশে কি ভগ্নাংশ আছে? তাহলে ভগ্নাংশ না থাকলে সেটা কি কি করতে হবে? ভগ্নাংশ বানাতে হবে। কিভাবে ভগ্নাংশ বানাতে হয়? ডিভাইডেড নিচে 1, অর্থাৎ হরটাকে 1 ধরতে হয়, তারপরে আড়াআড়ি গুণ। আড়াআড়ি গুণ মানে কি? এটার নিচে যদি 1 থাকে, আমি যদি একটু তোমাদেরকে দিয়ে বুঝাই, এটার নিচে যদি 1 থাকে তাহলে 1 দিয়ে এটারে আবার এটা দিয়ে এটারে গুণ করতে হবে। কি কথা বুঝছো না? এটা কিন্তু নাই, তোমরা আবার পরীক্ষার খাতায় কিন্তু আবার ডিভাইডেড 1 দিও না, এটা মনে মনে ধরে নিও, ঠিক আছে? এখন 1 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমরা লিখবো বা 2z minus 1 সমান 3 দিয়ে যদি আমরা 5 রে গুণ করি তাহলে কত হয়? 15, 3 পাঁচা 15 হয়। কি বুঝছো না বুঝো না? এর পরের কাজ কি? এর পরের কাজ হলো এই -1 ও পাশে গিয়ে কি হবে? +1। কেন? এই অঙ্কের নিয়ম হলো বাম পাশে চলকযুক্ত সংখ্যা থাকে প্রথমত, তারপরে ডান সাইডে গাণিতিক ধ্রুবক থাকে। কি থাকে? তাহলে 1 একটা গাণিতিক ধ্রুবক, কিন্তু কোনো কারণে যদি একটা আর এক জায়গায় ভুল করে যায় তাহলে সেটা তার জায়গায় ফিরিয়ে দিতে হয়। কি এটা তো জানো। আর যখন আমরা ফিরিয়ে দেই তখন তার চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তো -1 ওপাশে গিয়ে কি হবে? +1। তাহলে আমরা লিখব বা 2z সমান 15 প্লাস 1। তারপরে আমরা কি লিখবো? বা 2z সমান কত? 16। আর জেটের সাথে আবার 2 কি আকারে আছে? 2 পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখব বা z সমান 16 ডিভাইডেড 2, সুতরাং z সমান কত? 8। তাহলে z এর মান কত? 8। কি বুঝছো না বুঝো নাই? তাহলে এটার অ্যান্সার কত? 8। বুঝছো না বুঝো নাই? কোনো অঙ্কই নিয়মের বাহিরে না। নিয়ম যদি তুমি পারো তাহলে তুমি অঙ্ক পারবে। যে কোনো সৃজনশীল দেখ না কেন স্যারে, যে কোনো সৃজনশীল দেখ। কি কথা বুঝতে পারছো? কত নম্বর অঙ্ক করবো আমরা এবার? খ নাম্বার। খ নাম্বার অঙ্কটি কি বলেছে? 2 নং সমীকরণের মূল নির্ণয় করো। মূল নির্ণয় মানে কি? চলকের মান বের করা। চলকের মান বের করা মানে কি? সমাধান নির্ণয় করা। অর্থাৎ তিনটা জিনিস একই। যদি চলকের মান বের করতে বলে তাহলে আমরা বুঝবো সমাধান করতে হবে। যদি সমাধান করতে বলে তাহলে বুঝবো মূল নির্ণয় করতে হবে। মূল নির্ণয় করতে বললে কি বুঝবো? সমাধান করতে হবে, চলকের মান নির্ণয় করতে হবে। কি কথা বুঝতে পারছো? তাহলে চলো সমাধান করে ফেলি। 2 নং সমীকরণ কোনটা? এটা, এটা হলো 2 নং সমীকরণ। তাহলে আমরা এখানে লিখি যে এখানে লেখার পরে আমরা লিখি 2 নং সমীকরণ। কত নং সমীকরণ? 2 নং। 2 নং দিয়ে সমীকরণটা আমরা লিখি। কি লেখা আছে? 19 মাইনাস 3x সমান 5x plus 35। কি? হ্যাঁ, এতটুকু তো সহজ, খালি দেওয়া আছে ওটা তুললাম। তারপরে এটা তো একবারে সহজ সমীকরণ, একবারে সহজ। এখন নিয়মটা কি দেখো, খেয়াল করে দেখো, কে ভুল করছে বলো তো? ভুল করছে কে? এই 5x ভুল করছে, আবার এখানে এই যে 19 ভুল করছে। কেন? হিসাব মোতাবেক এটা গাণিতিক ধ্রুবক, এটা চলকযুক্ত সংখ্যা। গাণিতিক ধ্রুবক থাকার কথা কোন দিকে? সমানের ডান পাশে। আর চলক থাকার কথা কোন পাশে? সমানের বাম পাশে। তাহলে এরা ভুল করছে, ভুল করে আর এক এলাকায় আইসা পড়ছে। তাদের তাদের যার যার এলাকা তার তার এলাকায় পাঠিয়ে দেই। এখন আমরা এখানে লিখি এই দিকের অংশ -3x, ওনাকে কিন্তু আগেই 3x লিখতে হবে। কেন? উনি আগে থেকেই তার এলাকায় আছে, এর জন্য আমরা কি তার সামনে কি আছে?
এজন্য কিন্তু মাইনাসটা দিতে হবে। প্লাস থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু মাইনাস থাকলে মাইনাস দিতে হবে। এবার দেখো এই 5x এর সামনে কি চিহ্ন আছে? তাহলে এ পাশে এসে কি হবে? তাহলে আমরা কি লিখবো? -5x। এবার সমান, এই যে 35, উনি কিন্তু ওনার এলাকায় আগে থেকে আছে, ওনার সামনে কি আছে? প্লাস আছে। তাহলে আমরা কিন্তু এখানে প্লাস চিহ্ন দিব না, কারণ প্লাস চিহ্ন না দিলে সেটা প্লাসই। তাহলে এটা কি হবে? 35। এবার দেখো 19, 19-এর সামনে কি চিহ্ন আছে? এই কোনো চিহ্ন নাই তো, কোনো চিহ্ন না থাকলে কি চিহ্ন ধরতে হয়? প্লাস চিহ্ন ধরতে হয়। তাহলে এটা এ পাশে এসে কি হবে? -19। এখন আমাদের কি কাজ? যোগ বিয়োগের কাজ করতে হবে। একটা কথা ভালো মতো মনে রাখবা যে পরিবর্তন করার পর যার যে এলাকা তাকে সেই এলাকায় পাঠানোর পরে যোগ বিয়োগের কাজ করে নিতে হবে, কি ঠিক আছে? এখন দেখো -3x - 5x কি হবে বলো? -8x। কি হবে? -8x। অনেক স্টুডেন্ট এটাকে বলে কি মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস চিহ্ন দেয় না, কিন্তু 3x আর 5x যোগ করে 8x দিয়ে দেয়, তাদের কিন্তু অঙ্ক ভুল হবে। কারণ যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন একরকম আর গুণের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন আরেক রকম। যোগ বিয়োগের ক্ষেত্রে একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন হয়, চিহ্ন সেটাই বসে এবং অঙ্কগুলো যোগ করতে হয়, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে আসো সমান 19-এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস। 35 এর সামনে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? মাইনাস করতে হয়। আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্নই নামে। তো এখানে বড় অঙ্ক কোনটা? 35। তাহলে এখানে প্লাস প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নাই, বড় অঙ্কের সামনে কি প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নাই। তাহলে 35 থেকে 19 বাদ দিলে কত হয়? 16 হয়। তাহলে আমরা এখানে কত লিখবো? 16 লিখবো। এবার এই যে x, x এর সাথে 8 কি আছে? গুণ আকারে আছে। এখন অনেকে আবার মনে করবে যে স্যার এখানে তো মাইনাস আছে, মাইনাস থাকলে কি হবে? এটা চলকের সাথে তো গুণ আকারে আছে, সেটা ধরতে হবে। তাহলে চলকের সাথে এটা গুণ আকারে আছে, আবার এই যে চলকের সাথে যেটা গুণ আকারে থাকে সেটাকে কি বলে তোমরা কি জানো? সহগ। কি বলে? সহগ। তো চলকের সাথে কোনো সহগ যদি থাকে তাহলে সেটা ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। গুণ থাকলে ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা কি লিখবো? বা x সমান -16 ডিভাইডেড 8। সুতরাং x সমান ভাগ করো কত হয়? -2। কত হবে? -2। তাহলে এখানে প্রশ্ন বলেছে দুই নং সমীকরণের মূল নির্ণয় করো। তাহলে আমরা কি লিখবো? সুতরাং দুই নং সমীকরণের মূল, দুই নং সমীকরণের মূল -2। দুই নং সমীকরণের মূল কত? -2। কি বুঝছো না বুঝো নাই? মানে বইয়ের যে অঙ্ক করছি সৃজনশীল অঙ্ক কি মানে অন্যরকম নাকি বইয়ের নিয়মের মতোই? তাহলে যারা বইয়ের অঙ্কগুলো বুঝছে, নিয়মগুলো বুঝছে, তাদের হাজারো সৃজনশীল যদি স্যারেরা বানায় দেয় তাদের কোনো সমস্যা হবে না। কি কথা বুঝছো না বুঝো নাই? হ্যাঁ বুঝছো তো? ওকে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কত নম্বর প্রশ্ন করব?
গ নাম্বার প্রশ্নের সমাধান করে ফেলবো। গ নাম্বার প্রশ্নটি কি বলেছে, মনোযোগ দিতে হবে, গভীর মনোযোগ। গ নাম্বার প্রশ্নটি বলেছে দেখাও যে, কি করতে বলছে? দেখাতে বলছে, দেখাও যে এক নং সমীকরণের মূলই দুই নং সমীকরণের মূল। কি বলছে? এক নং সমীকরণের মূলেই দুই নং সমীকরণের মূল। তার মানে এক নং সমীকরণের মূলটা আমাদের এখন বের করতে হবে। এটাকে দুই ভাবে করা যায়, কিন্তু আমি যেটা সহজ সেই পদ্ধতিতে তোমাদের করিয়ে দিচ্ছি। এখানে যেহেতু বলছে এক নং সমীকরণের মূলই দুই নং সমীকরণের মূল, তাহলে দুই নং তো আমরা বের করছি, দুই নং সমীকরণের মূল -2। এখন আমরা এক নম্বর করব, যদি মিলে যায় তাহলে আমরা লিখবো যে এক নং সমীকরণের মূল সমান দুই নং সমীকরণের মূল দেখানো হলো। তাহলে এখন আমাদের করতে হবে কি, এক নং সমীকরণের মূল আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখি যে এখানে কি লিখি আমরা, এখানে এখানে লেখার পরে এক নং সমীকরণটা দিই, ঠিক আছে? তো এক নং সমীকরণ কোনটা? X plus 6 divided 4 plus x plus 2 divided কত? 6 সমান x divided 2 minus x minus 4 divided 3। সমীকরণটা যখন আমি লিখলাম তখনই আমি কিন্তু মাথায় ধারণ করলাম যে এখানে কি আছে এবং কি নাই। সমীকরণটার বামে কি রয়েছে? ভগ্নাংশ রয়েছে। ডানে কি রয়েছে? এই পাশে কয়টি ভগ্নাংশ রয়েছে আর এ পাশে কয়টি ভগ্নাংশ রয়েছে? দুটি ভগ্নাংশের মাঝখানে এখানে কি রয়েছে আর এখানে কি রয়েছে? তাহলে ভগ্নাংশের অঙ্কের যোগ বিয়োগ আগে আমাদের করতে হবে। যে স্যার আপনি না আগে বলছেন আড়াআড়ি গুণ করতে হবে। হ্যাঁ, আড়াআড়ি গুণ করতে হবে যদি বামে এবং ডানে একটি করে ভগ্নাংশ থাকে। কি কথা বুঝতে পেরেছো? যেহেতু বামে এবং ডানে দুইটি করে ভগ্নাংশ রয়েছে এবং তাদের মধ্যে যোগ এবং বিয়োগ রয়েছে, তাহলে আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। তো বাম দিকে কি রয়েছে? ভগ্নাংশের যোগ। তো ভগ্নাংশের যোগ অঙ্ক করার আগে কি করতে হবে? হরগুলোর লসাগু করতে হবে। কি করতে হবে? হরগুলোর লসাগু। এখানে কত রয়েছে? 4 এবং 6। তাহলে আমাদেরকে 4 এবং 6 এর লসাগু করতে হবে। 4 6। এখন দেখো 4 এবং 6, এখানে যে দুটি হর রয়েছে, আচ্ছা এটা কত, এটা কত? আচ্ছা এমন কোন অঙ্ক আছে সাধারণ অঙ্ক যেটা দিয়ে এটাকেও ভাগ করা যায় এটাকেও ভাগ করা যায়? যায়। কত সেটা? 2। ভগ্নাংশ তোমরা 5-এই শিখেছো, তাহলে 2 দিয়ে যদি আমরা দেই তাহলে 2 দুগুণা 4, এটা কত? 3 দুগুণা 6। এবার নিচে যে দুটি সংখ্যা ভাগ করে নেমেছে সেই দুটি সংখ্যাকে আর কোনো অঙ্ক দ্বারা ভাগ করা যায় না। তাহলে লসাগুটা কি হবে? 2 গুণন 2 গুণন 3, তাহলে 3 দুগুণা 6, 6 দুগুণা 12, তাহলে লসাগু কত? 12। তাহলে আমরা এখন লিখব বা এখানে লিখবো আমরা 12। কারণ 12 যখন লসাগু বের হলো তখন আমাদের কি করতে হবে? প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তো 4 দিয়ে যদি আমরা 12 রে ভাগ করি তাহলে কত হবে? 3। ওই 3 দিয়ে আবার উপরেরটাকে কি করতে হবে? গুণ দিতে হবে। আমরা সরাসরি গুণ দিব না, গুণটা আমরা দেখাবো আগে। কত হয় ভাগফল? 3। তাহলে 3 ইন্টু এক্স প্লাস 6 প্লাস আবার 6 দিয়ে 12কে আমরা কি দেব? ভাগ। 6 দিয়ে আমরা 12কে ভাগ দেব। তো 6 দিয়ে যদি আমরা 12রে ভাগ দিই তাহলে কত হয়? 2। 2 দিয়ে আবার উপরেরটাকে কি করব? গুণ দেব। তাহলে আমরা লিখবো 2 ইন্টু এক্স প্লাস 2 সমান। এবার এই দুটির লসাগু করতে হবে। খেয়াল করে দেখো তো 2 আর 3 এই দুটি যে অঙ্ক আছে, এই দুটি অঙ্ককে কোনো সাধারণ অঙ্ক দিয়ে ভাগ করা যায়? যায় না। যদি না যায় তাহলে এটা সরাসরি গুণ করতে হবে। তাহলে 3 দুগুণা কত? 6। তাহলে লসাগু কত? আর 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে কত হয়? 3। 3 দিয়ে এখানে একটি অঙ্ক রয়েছে শুধু, তাকে গুণ করতে হবে। 3 দিয়ে যদি আমরা এক্স রে গুণ করি তাহলে কত হবে? 3x। তাহলে আমরা লিখবো এখানে 3x minus এই 3 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হবে? 2। 2 দিয়ে আবার এটাকে গুণ করতে হবে, কিন্তু এখানে আমরা গুণ সরাসরি করব না, গুণটা আমরা দেখাবো x minus 4। কি কথা বোঝা গেছে? এখন আমাদের কি কাজ? এখন আমাদের শুধু একটাই কাজ, সেটা হলো গুণ করা। কি করা? গুণ করা। তা এখন যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে লিখবো কত? 12। 3 দিয়ে এক্স রে গুণ করলে 3x, 3 দিয়ে 6 রে গুণ করলে প্লাস 3 6 18। আবার এটা দিয়ে এটারে গুণ করলে প্লাস 2x, এটা দিয়ে যদি আমরা এটারে গুণ করি কত? প্লাস 4 সমান লসাগু কত? 6। এখানে শুধু 3x আছে, 3x। আবার এই 2 দিয়ে যদি x রে গুণ করি মাইনাস x, ও সরি মাইনাস কত হবে? 2x। আবার 2 দিয়ে যদি 4 এ গুণ করি, দেখো তার চিহ্ন কিন্তু আগে গুণ করে নিতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, 2 দিয়ে এটারে গুণ করলে 8, কত হবে? 8। যখন আমরা গুণের কাজ করলাম তখন আমাদের কিসের কাজ করতে হবে? যোগ বিয়োগের কাজ করতে হবে। Very good. তাহলে আমরা এখন লিখবো এখানে কত? 12। এখানে 3x এর সামনে কি আছে? প্লাস, 2x এর সামনে কি আছে? প্লাস। তাহলে দুইটাই আমাদের প্লাস করতে হবে। তাহলে 3x আর 2x যোগ করে কত হয়? 5x plus 18 plus 4, তাহলে কত হয়? 22। তাহলে আমরা এখানে লিখবো 22 সমান 6। এই 3x এর সামনে কি আছে আর 2x এর সামনে কি আছে? তাহলে একটাতে প্লাস একটাতে মাইনাস থাকলে কি করতে হয়? মাইনাস করতে হয়। তাহলে তিনটা এক্স এর থেকে একটা এক্স বাদ দিলে, দুইটা এক্স বাদ দিলে কত হয়? শুধু এক্স, 1x লেখা যাবে না কিন্তু। যেমন ধরো 3x, এক্সটাকে যদি তোমরা গরু ধরো, তিনটা গরুর থেকে দুইটা গরু যদি আমরা বাদ দিই কয়টা গরু থাকে? একটা গরু। তাহলে এখন একটা গরু যদি একখানে দাঁড়ায় থাকে তার সামনে কি আমাদের লিখে দিতে হয় যে এখানে একটা গরু আছে? হ্যাঁ, একটা গরু মানে একটা গরু থাকলে তো ওখানে এক লেখার প্রয়োজন নাই, ওটা এমনিই বোঝা যায় ওখানে একটা গরু আছে। তো অনুরূপ ভাবে তিনটার থেকে দুটা এক্স বাদ দিলে একটা এক্স লিখলেই হবে, এখানে এক লেখার প্রয়োজন নাই। তাহলে এখানে কি লিখবো আমরা? এক্স। আর এখানে আছে কত? প্লাস 8। এবার খেয়াল করে দেখো, সমানের বাম পাশে এবং ডান পাশে কয়টি করে ভগ্নাংশ আছে? একটা করে ভগ্নাংশ আছে। এখন একটা করে ভগ্নাংশ থাকলে কি করতে হবে? আড়াআড়ি গুণ করতে হবে। তাহলে চলো আমরা একটু আড়াআড়ি এখানে গুণ করে নেই। তাহলে এখন এটা দিয়ে এটা দিয়ে এটারে গুণ করবো, এটা দিয়ে আমরা এটারে। এখন এটা দিয়ে যদি আমরা এটারে গুণ করি তাহলে 6, তাহলে 5x plus 22 bracket, তারপরে সমান এই 12 দিয়ে আবার এটাকে, তাহলে 12 ইন্টু x plus 8। কি কথা বুঝতে পেরেছো? হ্যাঁ, জায়গা নাই আমাদের, এইদিকে কি করতে হবে, একটু মুছে দিতে হবে, ঠিক আছে? অপেক্ষা করো। ওকে, ঠিক আছে। এখন যখন আমরা আড়াআড়ি গুণটা দেখালাম এখানে, এখন সেটার কি করতে হবে? গুণটা করতে হবে। এখন 6 দিয়া যদি আমরা 5 রে গুণ দিই তাহলে 5 6 কত বলো? 5 6 কত? 30, 30x। তারপরে দেখো 6 দিয়া যদি আমরা 22 কে গুণ দিই তাহলে কত হবে? প্লাস 6 দুগুণা 12, 12 2, 6 দুগুণা 12 আর একে 13, 132। কত হয়? 132। তারপরে সমান, তারপরে 12 দিয়া যদি এক্স রে গুণ দিই তাহলে কত হবে? 12x। তারপরে এই 12 দিয়া যদি 8 রে গুণ দেই তাহলে 8 দুগুণা 16, 16 এখানে কি হবে? প্লাস চিহ্ন হবে। তারপরে 8 দিয়া যদি 12 রে গুণ দেই, 8 দুগুণা 16 6, 8 দুগুণা 16 6, 8 এককে 8 আর একে 9, তাহলে কত হয়? 96 হয়। ঠিক আছে তো, গুণ ঠিক আছে। এরপরে আমাদের কি করতে হবে? ওই যে যে ভুল করছে তাকে তার এলাকায় পাঠিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি এখন লিখি বা 30x minus 12x, কত? 30x minus 12x সমান, এখন এই যে 96 আগে হবে, 96, আর এই যে প্লাস 132 ওখানে কি হবে? মাইনাস 132।
132।
এখন আমরা লিখবো বা 30x এর থেকে যদি আমরা অর্থাৎ 30 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে কত হয়? 30 18 হয়। তাহলে আমরা লিখবো এখানে 18x সমান, এখন 132 এর থেকে যদি 96 বাদ দিই তাহলে কত হয়? 36। বড় অঙ্কের সামনে কি রয়েছে? মাইনাস রয়েছে। এখন x এর সাথে 18 কি রয়েছে? গুণ, ও পাশে গিয়ে কি হবে? তাহলে আমরা বা লিখবো, বা x সমান মাইনাস 36 ডিভাইডেড 18। সুতরাং x সমান কত? -2, কারণ 36 কে 18 দিয়ে ভাগ করলে কত হয়? -2 হয়। তাহলে এখন দেখো তো এক নং সমীকরণের মূল কত বের হলো? এক নং সমীকরণের মূল কত হইলো? -2। আর দুই নং সমীকরণের মূল কত?
তাহলে এখানে কি বলা যায় যে এক নং সমীকরণের মূলেই দুই নং সমীকরণের মূল? মানে এক নং এর যা দুই নং এর তাই। এটাকে লিখবো কিভাবে? এটাকে লেখার আবার নিয়ম আছে। তোমরা আবার শেষে লিখবা যে এক নং সমীকরণের মূল সমান দুই নং সমীকরণের মূল। তারপরে ব্র্যাকেট দিয়ে লিখবা যে দেখানো হলো। কি হলো? দেখানো হলো, দেখানো হলো। কি বুঝতে পেরেছো? এইটা হলো তোমার সৃজনশীল প্রশ্নের সমাধান। তো যারা বইয়ের অঙ্কগুলো, এর আগের ভিডিওগুলো বা তোমরা এর আগের যারা তোমরা আমার কাছে পড়ো, অঙ্কগুলো যারা করেছো, নিয়ম জেনেছো, তাদের কোনো সৃজনশীল, সংক্ষিপ্ত, সঠিক উত্তর টিক চিহ্ন কোনোটাতেই কোনো বাধা বিপত্তি থাকবে না। আর যারা স্যার অঙ্ক করাইছে আর দেখে দেখে খাতায় তুলে নিয়ে গেছো, কোনো নিয়ম মাথার মধ্যে যারা রাখো নাই, তারা কোনোদিনও পারবে না। সৃজনশীল তো দূরের কথা, তোমরা নতুন করে একটা অঙ্ক বানায় দিলেই পারবে না। কি কথা বুঝতে পারছো? অথবা যে অঙ্ক তুমি করেছো ওই অঙ্ক করতে গিয়েও তুমি থেমে যাবা, এই কি হবে, এটা তো আমার মুখস্থ নাই। কি কথা বুঝছো কিনা? আর নিয়ম মনে থাকলে, নিয়ম যদি ব্রেনের মধ্যে রাখতে পারো, তাহলে অঙ্ক তোমাদের জন্য সহজ। কি বুঝা গেছে? আমার ছাত্রছাত্রীরা নাকি বুঝতে পেরেছে, আপনারা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।